Hey guys, assalamu alaikum. This is me Shohidul Islam Shahin and you guys are watching another of my brand new video. So অনেকদিন ইচ্ছা ছিল একবার হইলেও মোটর ফেস্টে যাইতে হবে। আসলে মোটর ফেস্টে আগে ওরকম যাওয়া হয় নাই, সো ভাবলাম এবার একটু যাওয়া যাক। মোটর ফেস্টে যদি আমি না যাই তাহলে তো বিষয়টা হলো না। সো আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকেন। আর এখন আমরা যেহেতু মোটর ফেস্টের জন্য লেট হয়ে যাচ্ছে, আমাদের সাথে অনেকেই আছে আর অনেকে ওয়েট করতেছে, তো তাদের সাথে একটু মানে গিয়ে ক্যাচ আপটা করা আগে দরকার। আর ঘুরতে ঘুরতে তো আবার দেখা হচ্ছে। তো এখন আমরা হচ্ছে এয়ারপোর্ট রোডে জ্যামের মধ্যে দাঁড়ায় আছি, সবাই আসতেছে, সবার জন্য ওয়েট করতেছি।
এই গাড়িটা বের হয়ে যাবে।
বাট ইতিমধ্যে কাহিনী একটা ঘটে গেছে। কাহিনীটা হচ্ছে আমাদের নির্ঝর স্যারের গাড়ি পাঞ্চার হয়ে গেছে। আমাদের নির্ঝর স্যারের গাড়ি পাঞ্চার হয়ে গেছে। ওর গাড়ি এটা ভালো না, ওর গাড়ির টায়ারটা আজকে একটু প্যারা দিয়ে দিল। আমি দেখা যাক কি করবো বুঝতেছি না, ঠিকঠাক করি। বাট এদিকে পুরো জ্যাম লেগে যেতেছে। সবাই তো ঘুরে, সবাই ঘুরে যেতেছে। বাংলাদেশের সবথেকে হ্যান্ডসাম বয় চলে আসছে,
কারো লাইফে যদি বাটারের অভাব থাকে, শাহিন ভাইকে ফেসবুকে অ্যাড করবেন, করার পরে দেখবেন আপনি আপনার লাইফে যে কনফিডেন্স পাবেন লাইফে।
ভরপুর বাটার, ঠিক আছে। সবাই একটা কাউন্টডাউন হবে 3 থেকে 3 2 1। সো এবারের আইসিসিবিতে মোটর ফেস্টটা একটু অন্যরকম, কারণ অ্যাজ ইউজুয়াল যা হয় গ্রাউন্ডগুলো অনেক বড় থাকে, বাট এবার মানে আমাদের জন্য যারা মানে কার এনথুজিয়াস্ট, যারা গাড়িটা নিয়ে আসা বার্নআউট অথবা ডোনাট মারে, তাদের জন্য এবার আমি বলবো যে গ্রাউন্ডটা একটু ছোট হয়ে গেছে। এখন ওয়েট করবো, ওয়েট করার পরে দেখবো বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
শুনতেছি না, কোন দিক থেকে কথা আসতেছে, কোন দিক থেকে কথা আসতেছে শুনতেছি না।
লাইট দিয়ে দিলাম ভাই। আটটা পানি, আটটা তোমার কোক ফ্রি। আরে সমন্বয়
মানে ওদের অবস্থাটা হচ্ছে ওরা একটা ফুচকার দোকানে গেল, ওরা মানে কি শক্তি প্রয়োগ করে ওরা।
এমন খাবার দিছি যখনই
না রে আচ্ছা নির্ঝর, তুই ছিল এত বড় সমন্বয়ক, তাহলে আমাদের ফুচকা কই টেবিলে? হ্যাঁ একটা ফুচকা এনে দে অ্যাটলিস্ট, দেখি তোর পাওয়ারটা।
ফুচকা ফুচকা খেলে পেট খারাপ হবে বললে খাওয়া। মিরপুর জোনের, এই জোনের না, মিরপুর
এটা তো অন্য জোন। মোটর ফেস্টে তো আসলে তোমার কোনো খাইতে পারলাম না, একটু ঝাল দরকার, তো আমরা হচ্ছে 300 ফিটে ফুচকা খাই। আরে ভাই ছাড়,
বন্ধু ক্যামেরা গাড়ি দেবে
মা বাবার দোয়া অটো দিছিল, পরে মা বাবার সঙ্গে না বলেছি।
মারা
আরে এটা হচ্ছে ওর
হেডশট লাইফস্টাইল সেলুন কেমন কোন পাবজি খেলা পাঠাচ্ছে হেডশট, ওখান থেকে হেডশট দিছে।
নাপোটে একটি ভালো প্রতিষ্ঠান, আপনারা বলছেন নো নো নো, আপনারা সবাই নাপোটে গাড়ি কিনবেন, কারণ এখানে বাবা মার দোয়া আছে, বাবা মার দোয়া ছাড়া এত সফল ব্যবসা সম্ভব না।
আপনার
আমরা 300 ফিটের পরে চলে আসলাম মিরপুর 10, কারণ এখানে একটা মোটো 8 এর ওপেনিং এ আজকে আসার কথা ছিল। মোটো 8 কেন স্পেশাল যদি ইন শর্ট একটু বলে দাও, তোমাদের কাছে এমন কি কি আছে যে অন্য কেউ প্রোভাইড করতেছে না মিরপুর 10?
ফার্স্ট এইড তো জানা আছে ইনশাল্লাহ সবারই।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আমরা জানি বাইকাররা।
এই মোটো এটা কি হইতে পারে এটা অবশ্যই আপনার বোঝা উচিত। এখানে সবকিছুর সমাধান আছে আপনাদের জন্য ইনশাল্লাহ।
সো বোঝা গেল যে বাইকারদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ মোটো 8 আপনাদের জন্য চলে আসছে মিরপুর 10 ফলপট্টির এখানে। আর এখানে আমরা একটু সিনেম্যাটিক দেখবো, দেখার পরে ইনশাল্লাহ ব্লগটা শেষ। সো সবাইকে thank you so much for watching this video. এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা চ্যানেলটা অবশ্যই দেখবেন, আর ইন ফিউচার আরো ভালো ভালো ভিডিও আসতেছে। সিনেম্যাটিকটা দেখার পরে ভিডিওটা শেষ।